আরও কাছে যেতে কলম্বিয়ার গায়ের উপরে লেখাটা চোখে পড়ল, ভালোবাসার জন্য এত দূর আসা যায় বুঝি। লেখাটা পড়া শেষ হতে না হতেই কলম্বিয়ার কাচের ওপর একটা আস্ত চেনা চেহারা উজ্জ্বল হয়ে উঠল। সুস্মিতা একবার চোখ বন্ধ করে পেছনে ফিরে তাকে শক্ত করে জড়িয়ে ধরল আর বলে উঠল, ভালোবাসার জন্য নরকেও যেতে পারি।
নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আর যেসব বন্ধুরা আমার গল্প শোনেন এখনও আমার পরিবারের সদস্য হননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল।